সালাম, আদাব, শুভ সন্ধ্যা। আমি এখন কলকাতায়। আজকে আঠাশ তারিখ এপ্রিল মাসের, প্রচণ্ড গরম, আর কিভাবে যে মানুষ বেঁচে আছে মানে দেখলে এত কষ্ট হয়। আমরা তো সুখী মানুষ, অবস্থাপন্ন মানুষ, আমরা বাড়ির ভেতরে পাখা চালিয়ে, এসি চালিয়ে আমরা মোটামুটি ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি। রাস্তায় বেরোলে বোঝা যায় যে আসল পরিস্থিতিটা কি, এবং এত খারাপ লাগে তখন দেখে। আজকে আমি আমাদের রান্নাঘর থেকে, খাবার থেকে, আমাদের ছোট্ট ফ্ল্যাট এখানে কলকাতায়, দক্ষিণ কলকাতায়, তো সেখান থেকে আমি এই লাইভটা করছি। হ্যাঁ, প্রথমে ফেসবুকে করছি যেমন করে থাকি, তারপরে আমার ইউটিউব চ্যানেল যেটা আছে ডক্টর পার্থ ব্যানার্জি এন ওয়াই সি, তাতে আমি পোস্ট করে দিই সব। তো আমি দেশে ফিরে এলাম এক মাসের মধ্যে। তো আমার একটা মনের কথা, রাজনৈতিক কথা নয়, রাজনৈতিক কথা আমি অনেক বলেছি, আমি কেন কি রাজনীতি করতাম আগে, তার থেকে কিভাবে বেরিয়ে এলাম ইত্যাদি ইত্যাদি, এসব গল্প আমি অনেক বলেছি, ভবিষ্যতেও বলতে হবে। কিন্তু আজকে আমি একটু মনের কথা বলছি, কারণ এই যে আমি ফিরে এলাম, এটা একটা আমার কাছে একটা অদ্ভুত একটা অনুভূতি, আমি ঠিক বলে বোঝাতে পারবো না। কেন পারবো না তার কারণ হচ্ছে যে আমি তো আটত্রিশ বছর ধরে আমেরিকায় আছি। হ্যাঁ, উনিশশো পঁচাশি সালে আমি বিদেশি ছাত্র হয়ে পিএইচডি করার জন্যে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলাম। সুন্দরবনের একটা কলেজে অধ্যাপনা করতাম, হেড অফ the department ছিলাম বটানির। সেখান থেকে হনুমানের লাফের থেকে আরও হাজার গুণ বড় লাফ দিয়ে একদম কলকাতা থেকে শিকাগো পাড়ি দিয়েছিলাম। আরেকজন শিকাগো পাড়ি দিয়েছিলেন, তার সঙ্গে নিজের তুলনা করে তাকে অপমান করতে চাই না, তিনিও শিকাগো পাড়ি দিয়েছিলেন, আমিও তার এক শিষ্য, তিনি আমি শিকাগো পাড়ি দিয়েছিলাম অনেক বছর পরে। তো সেসব গল্প আমি, আমার যে আমেরিকার জীবনের যে গল্প, সেসব গল্প আমি করেছি একটা ধারাবাহিকভাবে। বঙ্গদর্শন ডট কমে মেরিকা মায়া সাতকাহন বলে আমার সেই ধারাবাহিক এক বছরও বেশি, এক বছরেরও বেশি, পঞ্চান্ন সপ্তাহ ধরে প্রতি সপ্তাহে বেরিয়েছিল।
এটার কথা আমি অনেককে বলার সুযোগ পাইনি। তো আপনারা যদি, তোমরা যদি চাও, বেশিরভাগই আমার থেকে বয়সে ছোট এখন, তাই তুমি করে বলছি আর কি। আর আমার ছাত্রছাত্রীর সংখ্যা অনেক এখন, সহকর্মী, তাদের সবার জন্যে, আমার আত্মীয় স্বজনও কিছু আছে, তাদের জন্য, সবার জন্য বলছি, বিশেষ করে যারা আমার লেখা নিয়মিত পড়ে, তোমরা যারা আমার কথা শোনো। আমার ইউটিউব চ্যানেলে এখন চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার হঠাৎ হয়ে গেছে। আমার ইংরেজি ক্লাস যেটা আমি ফ্রিতে দিচ্ছি অনেক দিন ধরে, সেটার সংখ্যা খুব বেড়েছে। প্রচুর ছেলে মেয়ে দেখছে বিভিন্ন জায়গা থেকে, ভারত থেকে, পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন গ্রাম থেকে, শহর থেকে, কলকাতা থেকে, বাংলাদেশে ঢাকা থেকে আমি অনেক মেসেজ পাই, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, সিলেট থেকে প্রচুর মেসেজ পাই। তা এই যে দেশ ছেড়ে চলে আসার যে কষ্ট, সেই কষ্টটার কথা এবং কিভাবে একটা বিদেশি ছাত্র হয়ে একটা হেড অফ the department ছিলাম, কি সম্মানের একটা চাকরি, সেখান থেকে একদম হয়ে গেলাম ছাত্র, সেখানে জীবনের আটত্রিশ বছর কেটে গেল। তো এই যে এত দিন ধরে আমাদের তো টাকা পয়সা ছিল না, বিদেশে গিয়ে নিজের পায়ের তলায় মাটি তৈরি করতে অনেক সময় লাগে। তো প্রথম প্রথম প্রথমে তো উনিশশো পঁচাশি থেকে উনিশশো চুরানব্বইয়ের এপ্রিল মাসে প্রথমবার দেশে এসেছিলাম, এখনো মনে আছে। ন বছরের প্রায় ন বছর দেশে আসতে পারিনি, টাকা পয়সা ছিল না। হ্যাঁ, তারপরে এসে প্রথম প্রথম এসেও ওই চুরানব্বইতে এলাম, তারপরে আবার এলাম সাতানব্বইতে, হ্যাঁ এরকম আর কি। তারপরে এলাম নিরানব্বইতে, মানে তিন বছর দু বছর পর পর আসতে পারতাম। তারপরে যখন একটুখানি সামর্থ্য হলো তখন বছরে একবার করে আসতাম, কারণ পড়াতাম, চাকরি করতাম নানান রকম। তা ছুটি কোথায়, ছুটি তো পাওয়া যায় না, তিন সপ্তাহের বেশি ছুটি পাওয়া যায় না। এইভাবে আমাদের জীবন কেটেছে। হ্যাঁ, তারপরে কোনোবার হয়তো আমি এলাম না, আমার স্ত্রী এলো আমাদের মেয়েকে নিয়ে, আমি সে বছর আর এলাম না। এত টাকা কোথায়, যাওয়া আসার খরচ এক লক্ষ টাকা, তারও বেশি, কি কোথায় পাবো? তা তারপরে আস্তে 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 আসার গ্যাপ কমতে থাকলো, প্রতি বছর সবাই মিলে আসতে আরম্ভ করলাম। তারপরে বছরে দুবার করে আসা শুরু হলো। তারপরে আমি ঠিক করলাম যে চাকরি আর করব না, অনেক হয়েছে। আমাদের ওখানে আমেরিকায় কিন্তু কোনো অবসর গ্রহণের কোনো সময় নেই, যে ষাট বছর বয়সে বা বাষট্টি বছর বয়সে রিটায়ারমেন্ট নিতেই হবে, করতেই হবে। আমরা যতদিন খুশি চাকরি করতে পারি। আমি একটা দারুণ সম্মানের কাজ করতাম, অধ্যাপনার কাজ করতাম। সেই সব গল্প পরে করা যাবে।
তো আমার তিরিশ হাজার আমেরিকান ছাত্রছাত্রী, তাদের সেই জায়গাতে শ্রমিক ইউনিয়নের কলেজে আমি শেষ চোদ্দ বছর আমি পড়িয়েছি। তারপরে ঠিক করলাম যে অনেক হয়েছে, শরীর ভালো থাকতে থাকতে, শক্ত সমর্থ থাকতে থাকতে এবারে আমি দেশে ফিরে এসে অন্তত তিন মাস চার মাস করে আমি প্রতি বছর থাকবো। তা দু হাজার একুশে তো কোভিড শুরু হয়ে গেল কুড়িতে, তা ওই আসতে পারিনি আর কি। হ্যাঁ, তারপরে দু বছর পরে যখন চাকরি বাকরি ছেড়ে দিয়ে আসতে আরম্ভ করলাম, তখন এসে তিন মাস চার মাস করে থাকতে শুরু করলাম। কিন্তু এই প্রথম এই ফিরে গেছি সাতাশে মার্চ আমেরিকায় ফিরে গেছি। ফিরে যেতে বাধ্য হয়েছিলাম পারিবারিক কারণে, ব্যক্তিগত কারণে। এক মাসের মধ্যে আবার আমি চলে এসেছি একা। এটা একটা আশ্চর্য ঘটনা, কারণ খরচটা তো আছেই, সেটা তো আছেই, সেটা তো আর আমাকে কেউ দিচ্ছে না। উল্টোপাল্টা অনেক রকমের কমেন্ট করছে, আজে বাজে কমেন্ট, তাদের কথা আমি ছেড়ে দিলাম। এই লোকটা ওখান থেকে টাকা পাচ্ছে, এই লোকটা ওখান থেকে টাকা পাচ্ছে, টাকা খেয়েছে, মানে এসব এত রকমের ব্যক্তিগত আক্রমণ আর কুৎসিত কমেন্ট আসে। বিষয় নিয়ে আলোচনা না করে, যেটা নিয়ে আমি কথা বলছি সেটা নিয়ে আলোচনা না করে ব্যক্তিগত আক্রমণ, নানান রকম হুমকি, অশ্লীল কথাবার্তা, তুই তোকারি করে কথাবার্তা, ছদ্মনামে থেকে, ফেক আইডির আড়ালে থেকে যা খুশি তাই বলছে, আক্রমণের হুমকি কত রকম যে আসছে। কিন্তু তার মধ্যেও অসংখ্য ভালো ভালো কমেন্ট আমি পাই। আপনার ক্লাস আপনি দিয়ে যান, এত ভালো ক্লাস আমরা কখনো পাইনি, এরকম সুযোগ পাইনি, আপনার গল্প শুনতে আমাদের ভীষণ ভালো লাগে, আপনার আপনার হাসিটা খুব সুন্দর। প্রত্যেকের এক একটা ফেরিওয়ালার তো এক একটা বিক্রি করার কায়দা থাকতে হবে। তা আমার বিক্রি করার কায়দা হচ্ছে আমার জীবনের গল্প, আমার সহজ ভাষায় গল্পের মতন করে, আড্ডা দেওয়ার মতন করে আমার কথাগুলো বলা, আমার হাসি। তো এইগুলো হচ্ছে আমার সেলিং পয়েন্ট। বলে না যে ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট, এখন হয়েছে ইউএসপি। কার ইউএসপি কেমন, কত ভালো, তার উপরে তার রেটিং। তা আমার রেটিংয়ের দরকার নেই, আমার আমি খুব ভালো আছি। কিন্তু এই যে এক মাস পরে দেশে ফিরে এলাম, এর একটা অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে, সেটার কথা আমি আজকে বলছি। একদম ব্যক্তিগত, একদম আড্ডার মতন করে গল্প, যেন আমি তোমাদের সঙ্গে বসে আছি একটা ঘরে, হ্যাঁ, একটু চা সিঙ্গারা খাচ্ছি। এই গরমে অবশ্য সিঙ্গারা টিঙ্গারা বেশি না খাওয়াই ভালো, যাই হোক কিছু একটা খাচ্ছি। কালকে এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে লাল চালের মুড়ি খেলাম, কি অপূর্ব ভালো খেতে। আমাদের আমেরিকাতে এত সুন্দর সুন্দর খাবার কেউ কল্পনাই করতে পারে না। আমাদের দেশের যা খাবার, ভাবা যায় না। আমেরিকার আসল আমেরিকার গল্প আমি লিখেছি। হ্যাঁ, আমার একটা বই আছে, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী। হ্যাঁ, সেইটা পড়ে আবার কিছু লোক বলছে তাহলে ওখানে পড়ে আছো কেন, ডলারের লোভে পড়ে আছো, এদিকে থাকছো এদিকে বাজে কথা বলছো। মানে যেখানে থাকবে সেখানকার সম্বন্ধে কোনো কথা বলা চলবে না, সেখানে একদম হাত জোর করে সেখানে চাকরের মতন থাকতে হবে। যাই হোক, আমি তো সেইভাবে থাকতে পারবো না, কোনো কোথাওই থাকার কথা নয়। যদি আমি অন্যায় দেখি তার সমালোচনা আমি করবই। সেটাই হচ্ছে মুক্ত চিন্তা, সেটাই হচ্ছে বাক স্বাধীনতা, সেটাই হচ্ছে গণতন্ত্র। যেখানে সেটা নেই সেটা সেই সেই দেশে আমি থাকতে চাই। তো আমার দেশটাকে আমি খুব ভালোবাসি। আমি তো আটত্রিশ বছর আমেরিকাতে আছি, তো কি হয়েছে, কিন্তু মনে প্রাণে আমি একদম ভারতীয়, মনে প্রাণে আমি একদম বাঙালি, মনে প্রাণে আমি একদম কলকাতার লোক, কলকাতার মানুষ। হ্যাঁ, মানে একদম রক্তের মধ্যে বাঙালিত্ব মিশে আছে। আমাকে অনেকে বলে যে স্যার আপনি এত বছর ধরে আমেরিকায় আছেন, আপনার বাংলাটা তো এখনো খুব ভালো আছে। হ্যাঁ আজমল, আমিও এইমাত্র লাল চালের মুড়ি খেলাম। হ্যাঁ, কি আমি সত্যি আমি এত ভালো মিষ্টি মুড়ি আমি জীবনে কখনো খাইনি। এ আমাকে একটু কিনে দিও তো, আমি তো বেশি নিয়ে যেতে পারবো না, একটু নিয়ে যাব। আমার এক ভাইয়ের মতন এক নতুন বন্ধু হয়েছে, অনিরুদ্ধ ঘোষ, তার বাড়ি আমার পাশেই। সে আমাকে কালকে লাল চালের মুড়ি খাওয়ালো, আমার এত ভালো লেগেছে খেয়ে। আমাদের ওখানে এসব পাওয়া যায় না, সব ওখানে হচ্ছে মেকি, আর্টিফিশিয়াল, কৃত্রিম, একদম বাজে খাওয়া দাওয়া, একদম মানে চিকেন খেলে মনে হয় রবার খাচ্ছি। হ্যাঁ, মানে ফল খেলে মনে হয় প্লাস্টিক খাচ্ছি, সাজিয়ে রাখা আছে সুন্দর করে। তার মধ্যে আমরা অনেক সে অনেক রকমের গল্প আমি মেরিকা মায়া সাতকাহনে আমি করেছি। তোমরা যারা পড়তে চাও পড়ো এসব, মানে আসল এই জীবনের জীবন সংগ্রামের, আমেরিকার জীবন সংগ্রামের গল্প কেউ বলবে না। সবার কাছে আমেরিকা একটা রঙিন ফানুসের মতন সাজিয়ে রাখা হয়েছে, আসল আমেরিকার যে কি চেহারা। তো যাই হোক, সেটা অন্য গল্প। তো এই যে এলাম এক মাস পরে, আমার যেন কীরকম মনে হচ্ছে যে আমি বোধহয় ফিরে যাইনি, এটা প্রথমে মনে হচ্ছে। অনেকদিন ছিলাম তো, সেই জানুয়ারি মাস থেকে আর মার্চ মাসের শেষ পর্যন্ত ছিলাম, সাতাশ তারিখ পর্যন্ত, ফলে অনেক দিন ছিলাম। তখন বেশ এখানে ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছিল, মনে আছে তো? আজকে অবশ্য এত এখন মারাত্মক গরম যে এখন আর লোকে বোধহয় ভুলেই গেছে যে দুদিন আগে কীরকম ঠান্ডা ছিল, মানে রীতিমতো ঠান্ডা। আমরা তো ঠান্ডার দেশে থাকি, আমাদের কিছু হয় না, কিন্তু এখানে তো আর ঘরের মধ্যে হিট চলে না আমাদের ওখানকার মতন, আর বাড়িগুলো কাঠের নয়, এখানে সিমেন্টের বাড়ি, ভীষণ ঠান্ডা হয়ে যায়, মেঝে টেঝেগুলো সাংঘাতিক ঠান্ডা। এখানে বেশ ভালো ঠান্ডা ছিল। তার মধ্যে আমার আবার আমরা আবার দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। দার্জিলিং বেড়াতে গিয়ে এমন ঠান্ডা লেগে গেল, কারণ বিরাট বিরাট ঘর দিয়েছে থাকার জন্যে, কিন্তু এইটুকু একটা রুম হিটার, মানে ঠান্ডা ঠান্ডা লেগে গিয়ে বেশ অসুখ করে গেল। ফিরে এসে কাশি, সর্দি কাশি, কথা বলতে পারি না। তাই এই গল্প করছি আজকে, একটু আড্ডার মতন করে গল্প করছি। এক মাস পরে ফিরে এসে ওখানে এখন মানে এখানকার যে হিসেবে আর কি সেলসিয়াসে ন ডিগ্রি দশ ডিগ্রি ওখানে এখন, আমরা যেখানে থাকি নিউ ইয়র্ক শহরে, হ্যাঁ। আর এখানে এসে পড়েছি উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, মানে মারাত্মক ফার্নেসের মধ্যে এসে পড়েছি। মানে রেফ্রিজারেটর থেকে বার করে আমাকে ফেলে দেওয়া হলো গরম কড়ার তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে। তো সেরকম মনে হচ্ছে। তো সেটা তো একটা জিনিস। আরেকটা মনে হচ্ছে যেটা কখনো মনে হয়নি, কারণ এরকম তো কখনো এত তাড়াতাড়ি ফিরে আসতে পারিনি, এই প্রথম মনে হচ্ছে যে আমি যেন কোথায় ফিরেই যাইনি। আমি হয়তো এই কোথাও একটুখানি দিল্লি বা একটু সিমলা বা এরকম কোথাও একটা অজন্তা ইলোরা, মানে যেসব জায়গাগুলো যাওয়া হয়নি, একটু বেড়াতে গিয়েছিলাম। আর নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর কোথাও যাইনি, কিছুই দেখা হয়নি এদেশটার। যখন এদেশে থাকতাম তখন পয়সা ছিল না, এত গরিব ছিলাম যে কোথাও যাইনি তেমন। ওই কাশিতে আমাদের একটা যাওয়ার জায়গা ছিল, একটু কাশি, একটু পুরী, একবার দুবার গেছি এদিক ওদিক, একটু রাঁচিতে একবার বেড়াতে গেলাম, লখনৌতে গেলাম। লখনৌতে আমার এক কাকিমা থাকে, এখনও আমার এক ওই একটি কাকিমা বেঁচে আছে, সেখানে গেলাম। বিয়ের পরে রাজস্থানে বেড়াতে গিয়েছিলাম একবার, এই আর কোথাও যাওয়া হয়নি। দক্ষিণ ভারত কিচ্ছু দেখিনি, কিছুই দেখা হয়নি। একবার হায়দ্রাবাদ গেছি খালি আমি। এই এসে এবারে মনে হচ্ছে এইরকমই কোথাও একটা বেড়াতে গিয়েছিলাম, আবার কলকাতায় ফিরে এসেছি, এরকম মনে হচ্ছে। আর এত মনের মধ্যে দেশের প্রতি এমন একটা টান, এমন একটা ভালোবাসা, বাংলায় কথা বলার সুযোগ সবসময়। হ্যাঁ, কলকাতার এই প্রচণ্ড গরমে খুব একটা বেরোতে পারছি না এখনো, সবে এসছি তো, পরশুদিন এসেছি আঠাশ তারিখে রাত্রিবেলায়, আর আজকে হচ্ছে, সরি ভুল বললাম, ছাব্বিশ তারিখে রাত্রিবেলায়, আর আজকে হচ্ছে আঠাশ তারিখ, দুদিন হলো এসেছি। তা এখনও ঠিক রাস্তায় টাস্তায় এই গরমের মধ্যে তেমন বেরোনো হয়নি, বেরোতে তো হবেই, বিশেষ কাজ হাতে নিয়ে এসেছি, বিভিন্ন জায়গায় যেতে হবে, অনেক মিটিং, অনেক কিছু সমাবেশ, অনেক কিছু। একজন যথেষ্ট নামকরা একজন সাংবাদিক, এক দিদি এর মধ্যেই এসে আমার একটা ইন্টারভিউ নিয়ে গেছেন ইংরেজি ভাষায়। এই যে ইংরেজি ভাষা, সেটা নিয়েও অনেক কথা বলেছি যে কিভাবে ইংরেজিতে কোনো কথাই বলতে পারতাম না, আর কি সাংঘাতিক জেদের বসে, জেদের মাথায় ইংরেজি শিখেছিলাম। কারণ আমেরিকায় পৌঁছে দেখি যে হঠাৎ গিয়ে হাজির হয়েছি তো, বাংলা মিডিয়াম স্কুল থেকে ইংরেজিতে কোনোদিনও কথা বলতে পারতাম না, আর ওখানে গিয়ে তো কথা বলতেই হবে ইংরেজিতে, আবার পড়াতে হবে।
সে মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে, সব আমার আমেরিকান ছাত্রছাত্রীরা সব মুখ টিপে হাসছে, ঠাট্টা করছি। মানে এখানকার মতন এরকম অসভ্যতা করেনি কখনো, কিন্তু মানে খুবই অপমান লাগে আর কি। তারপরে কারোর সঙ্গে মিশতে পারি না, রান্না করতে জানি না, সে কী অবস্থা। প্রথমে আমি একা গিয়েছিলাম উনিশশো পঁচাশির আগস্ট মাসে, চোদ্দোই আগস্ট দেশ থেকে রওনা হয়েছিল। তা গিয়ে তখন তো সে ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। এই সব গল্প আমি লিখে রেখেছি মেরিকা মায়া সাতকাহন, যেটা বঙ্গদর্শন ডট কম, যেটার কথা বললাম, দারুণ সুন্দর একটা অনলাইন পোর্টাল ম্যাগাজিন। তাতে এক বছরেরও বেশি সময় ধরে প্রত্যেক সপ্তাহে ধারাবাহিকভাবে আমার সেই দ্বিতীয় আত্মকাহিনী বেরিয়েছে। আর প্রথম আত্মকাহিনী যেটা আমার কাছে খুব বিশেষ একটা প্রিয়, সেটা আমি একটু দেখাচ্ছি। সেটা বেরিয়েছিল বছর ছয় সাত আগে, এই যে ঘটিকাহিনি, ঘটিকাহিনি রাবণ প্রকাশনা বার করেছিল। তো এটাতে আমি আমার কলকাতায় বড় হওয়ার কথা লিখেছি। আর এইটার থেকে আরেকটা বই আমার সম্প্রতি বেরিয়েছিল এই দু হাজার একুশে, সেটা হচ্ছে যে কলকাতাকে ভালোবেসেছি। হ্যাঁ, এখন এই যে কলকাতাকে ভালোবেসেছি, এই যে ছবিটা প্রচ্ছদে, এটা হচ্ছে আমাদের উত্তর কলকাতার পুরনো পাড়া, তার একটা গলির ছবি, চণ্ডীবাড়ি স্ট্রিট। এই যে লাল রঙের বাড়িটা, এটা হচ্ছে চণ্ডীবাড়ির ওই চণ্ডীর মন্দির, খুব বিখ্যাত। তো সেইটা যাদের বাড়ি, সেও খুব বিখ্যাত লোক এখন, সে হচ্ছে অনিন্দ্য চট্টোপাধ্যায়, চন্দ্রবিন্দুর, হ্যাঁ, গায়ক, গীতিকার এবং এখন তো নামকরা চিত্র পরিচালক, মনোজদের অদ্ভুত বাড়ি এসব, হ্যাঁ, ওপেন টি বায়োস্কোপ এসব করে বিখ্যাত হয়েছে। তার সঙ্গে আমার এবারে প্লেনে দেখা হয়ে গেল গতবারে, এই মানে মার্চে যখন ফিরে গেলাম তার ঠিক আগে আমি বম্বে যাচ্ছিলাম একটা কনফারেন্সে, মধু দাণ্ডবতে শতবর্ষ সম্মেলনে আমাকে ডেকেছিল বক্তৃতা দিতে। যাই হোক, সেখানে যখন যাচ্ছি সেই প্লেনে দেখি অনিন্দ্য যাচ্ছে। অনিন্দ্য সঙ্গে দেখা হলো, আমি বললাম, ওর সঙ্গে আমার একটু অল্প স্বল্প যোগাযোগ আছে। তা ও আবার সঙ্গে যে ডাক্তার বন্ধু যাচ্ছিলেন তাকে বললো যে পার্থদার যে বই বেরিয়েছে একটা, সেই বইতে আবার আমাদের পুরনো বাড়ির ছবি আছে প্রচ্ছদে। তা আমার খুব ভালো লাগলো যে ও আমার বইটা পড়েছে। এই বইটাতে আমি আমার কলকাতাকে ভালোবাসার সব কথা লিখেছি, কলকাতার ফুটবল, কলকাতার ক্রিকেট, বাংলা সিনেমার একশো বছর, স্বর্গীয় কিছু শিল্পীর কথা, হ্যাঁ, এই সমস্ত আর কি, মানে একদম জীবনের গল্প, খাওয়ার কথা, যাদের হারিয়েছি সম্প্রতি, চিন্ময় রায়, রুমা গুহ ঠাকুরতা, দ্বিজেন মুখোপাধ্যায়, এসব লোকেরা আমাদের ছেড়ে চলে গেছে, মানে ভাবা যায় না। স্বরূপ স্বরূপ দত্ত, স্বপন গুপ্ত, আমার খুব প্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী, ভীষণ ভালো লাগতো স্বপন গুপ্তর গান। মৃণাল সেন, এই সমস্ত এদেরকে নিয়ে এই বইতে লেখা আছে। আর সুন্দর সুন্দর ছবি আছে, ছোট্ট ছোট্ট ছবি। ছোটবেলায় কিভাবে হেঁটে হেঁটে আমাদের মানিকতলার বাড়ি থেকে রবীন্দ্র সদনে গিয়েছিলাম ভোরবেলায় চারটের সময়, সেই সব গল্প আছে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, রবীন্দ্রনাথ ও বাংলা ভাষার অবলুপ্তি, এইসব অনেক মনের কথা আছে। তারপরে এই বইটা আমার খুব প্রিয়, কিন্তু এই বইটা গাংচিল নাম করা প্রকাশনা বার করেছিল, কিন্তু বইটার তেমন পাবলিসিটি হয়নি। আমি বিদেশে থাকি তো পাবলিসিটিটা হয় না। আর আছে আমার খুব প্রিয়, আমার ক্লাস ওয়ান থেকে ইলেভেন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেওয়া পর্যন্ত আমার স্কুলের গল্প, স্কটিশ চার্চ স্কুল, এইসব কথা আছে। আর ঘটি কাহিনীতে ও তারপরে খেলার ছবি, খেলার ছবি জমানো। আমাদের সময় তো এইসব ইন্টারনেট এসব কিছু ছিল না, সেলফোন তো এসব এই সেদিনকার ব্যাপার। তাই আমাদের যেসব খেলা ছিল সেই সব খেলার কথা আছে। হাত লাট্টু, ভুঁই লাট্টু, ছিপি দিয়ে সফট ড্রিঙ্কের ছিপি দিয়ে, ছিপি তলায় মোম দিয়ে খেলোয়াড় তৈরি করে কেউ মোহনবাগান, কেউ ইস্টবেঙ্গল, কেউ চুনি গোস্বামী, কেউ পি কে ব্যানার্জি, কেউ থঙ্গরাজ, কেউ অরুণ ঘোষ, কেউ নাইম, কেউ হাবিব, এসব আমাদের ছিল। খেলার ছবি জমানো, বইয়ের শেয়ার করা, বই বদল ভীষণ প্রিয়। এইসব গল্প আমার এটাতে আছে। এই যে কথাগুলো বলছি কেন বলছি, কারণ যে কলকাতা শহরের সঙ্গে, এই বাংলার সঙ্গে আমার যে আত্মার সম্পর্ক, সেটা আমাকে বারবার করে এই জায়গাটায় টেনে টেনে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে আসে। সে আমি আটত্রিশ বছর আমেরিকায় থাকি না পঞ্চাশ বছর আমেরিকায় থাকি না সাহারা মরুভূমিতে থাকি, কিছু তাতে যায় আসে না। এই ঘটি কাহিনীতেও আমি লিখেছি আমার অনেক কষ্ট, দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, ব্যর্থ প্রেম, সব কিছুর গল্প লিখেছি। আজকে একটুখানি এই গল্পটা করতে ইচ্ছে হলো, কারণ দেশে যে ফিরে আসি, এই ফিরে আসাটা কেবলমাত্র রাজনীতি করার জন্য নয়।
রাজনীতি করার জন্যে আমি এই মুহূর্তে হয়তো ফিরে এসেছি একটা বিশেষ একটা ব্রত পালন করার জন্য, একটা ঈশ্বর প্রদত্ত একটা দায়িত্ব পালন করার জন্য আমি ফিরে এসেছি। কিন্তু ওখানে থাকলেও চিরকাল প্রতি মুহূর্তে আমি দেশের কথাই ভেবেছি। যেটুকু টাকা জমিয়েছি, যেটুকু ছুটি জমিয়েছি, সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারতাম, কিছুই তেমন দেখা হয়নি, কারণ ওই দেশে ফিরে আসার টান। যা জমানো টাকা, জমানো ছুটি সব খরচা করে ওই একুশ দিনের ছুটি পেলে চলো যাই দেশে। এইভাবে আমরা জীবন কাটিয়েছি। দেশের প্রতি যে টানটা, সেই টানটা আমার কাছ থেকে তো কেউ কেড়ে নিতে পারবে না। আর এই ঘটি কাহিনীতে খুব সুন্দর সুন্দর ছবি এঁকে দিয়েছেন বিখ্যাত শিল্পী কৃষ্ণেন্দু চাকি, প্রচ্ছদও তিনি করে দিয়েছেন। আর এই ছবিগুলো এত সুন্দর সুন্দর ছবি তিনি এঁকে দিয়েছেন সাদা কালোতে। এই তো জীবনের গল্প, এসব কি করে ভোলা যায়? রাস্তায় হেঁটে হেঁটে ঘুরে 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 বেড়ানো, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, গানের অনুষ্ঠানে, ফ্রি অনুষ্ঠানে যাওয়া, এইসব গল্প এই ঘটিকাহিনীতে আছে। কেমনভাবে ঘটিকাহিনি শেষ হচ্ছে, এটা হচ্ছে আমার দেশ থেকে চলে যাওয়ার দিন পর্যন্ত আমার যে ভারতের যে জীবন, সেই জীবনের স্মৃতিকথা। কেমনভাবে বইটা শেষ হচ্ছে সেটা থেকে হয়তো আমার মনের অবস্থাটা তোমরা কিছুটা আন্দাজ করতে পারবে। তো আমি একটুখানি পড়ে শোনাচ্ছি। সোনার হরিণ কাকে বলে জানি না, তিনশো উনপঞ্চাশ পাতা, বইটা তিনশো পঞ্চাশ পাতা। সোনার হরিণ কাকে বলে জানি না। অর্থলোভ, ধনদৌলতের প্রতি লালসা কখনো ছিল না। অর্থের লোভে ধনের কাঙাল হয়ে আমি আমার গরিব জন্মভূমি পিছনে ফেলে যাচ্ছি না। আমার দেশের রক্ষাকর্তা বিধাতারা আমাকে কোনো স্বীকৃতি দিলেন না, আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করেই রেখে দিলেন। আমার কষ্টের শরিক তারা হলেন না, আমার সংগ্রামের সাথী হলেন না। আমার মতো গরিব ঘরের একটা ছেলে যে স্বপ্ন দেখতে চেয়েছিল, বাঁচতে চেয়েছিল, দুটো হাত ছড়িয়ে আকাশটাকে ধরে প্রাণ ভরে খোলা হাওয়ায় নিঃশ্বাস নিতে চেয়েছিল, তাকে সে সুযোগ তাঁরা দিলেন না। একটা পবিত্র তীব্র ইচ্ছের প্রতিভার সমাদর তারা করলেন না।
আমার আমার মতো আরও কত আছে তাদের। সঠিক মূল্যায়ন তারা করলেন না, মনুষ্যত্বের অধিকারের সমান সুযোগের দাবি প্রত্যাখ্যান করলেন তারা। তাই আজ আমি বাধ্য হচ্ছি দেশ ছেড়ে চলে যেতে, এক মহা অনিশ্চিতের দিকে পা বাড়াতে। স্বদেশের ওপর, দেশের মানুষগুলোর ওপর আমার কোনো রাগ অভিমান নেই। আমার অভিমান, আমার ক্ষোভ শিখরে বসে থাকা সেই লোকগুলোর ওপর, যারা আমাকে মাথা উঁচু করে এদেশে বাঁচতে দিল না, যারা আমার সততা, আমার বাবার সততা, আমার মায়ের সততার, করুণার, ত্যাগের কোনো দাম দিল না। আমি তাদের ক্ষমা করতে পারি না। তারপর আমি শেষ করছি। বাংলাদেশের কলকাতার প্রতিটা ইট পাথর আমার কাছে পবিত্র, প্রতিটা নদী, জলাশয়, রাস্তা, বন জঙ্গল, অলি গলি, ফুটবল মাঠ, গানের ক্লাস, পাড়ার রকে বসে বসে দাবা খেলে যে লোকগুলো সারা দুপুর ধরে, ওই বিশুদা, শিবুদা, চিটুদা, পল্টুদা, ওই কাবেরী, সংঘমিত্রা, শান্তা, শিউলি, কুহু, মাধু, ওই সুব্রত বাবু, বুড়ো, কার্তিক, গণেশ, হরিশ রঞ্জন, চন্দন, অলোক, প্রতাপ, দেবাশিস, সুলপানি, রফিক, মতিউর, ওই সন্ধ্যার মা, রামের মা, অশোকা, সনকা, কমলা, মায়া, মহামায়া, লক্ষ্মী, তোমরা সবাই আমার নিজের লোক, আমার আত্মীয়, আমাকে ভুলে যেও না। শান্তিনিকেতনের সেই বসন্তের সন্ধ্যায় মধুব্রত, সুরজিৎ, শ্যামল, সত্যব্রত, মলয় আর সব বন্ধুর সঙ্গে উথালি পাথালি যৌবনের গান গাইতে গাইতে হঠাৎ ঢুকে পড়েছিলাম একটা বাড়িতে। বাড়ির দাওয়ায় একজন মানুষ রবীন্দ্রনাথের গান গাইছিলেন, স্বপ্নের মতো মনে হয় এখন। একটার পর একটা গান, আর আমরা বাইশ চব্বিশ বছরের কলকাতার সবজান্তা, কলার তোলা, রকবাজ চ্যাংড়া ছেলের দল মন্ত্রমুগ্ধের মতো সামনের উঠোনে বসে শুনছিলাম। কি গান হচ্ছিল? বাকি আমি রাখবো না কিছুই, তোমার চলার পথে পথে ছেয়ে দেব ভুঁই। এক সাধক, লালন নাকি রামপ্রসাদ নাকি সিরাজ সাঁই, গোলাময়রা, জর্জ বিশ্বাস নাকি অন্য কেউ, সবাই যেন মিলেমিশে একাকার। তাঁরই বাড়ির দাওয়ায় বসে তিনি নিজের মনে গাইছিলেন, আমার প্রাণে আছে জানি সীমাবিহীন গভীর বাণী, তোমার চিরদিনের কথাখানি বলবো, বলতে যেন পাই। তারপর ঝড় উঠল, গানের আসর ভেঙে গেল, কিন্তু মনের মধ্যে চিরকালের মতো রয়ে গেল সেই গানের রেশ। সীমাবিহীন গভীর বাণীর কথা, সে কথা কখনো মুছে যাবে না, সে কথা কখনো মুছে যাবে না। সেই কথা আমার জন্মভূমির কথা, আমার গরিব ঘরের কথা, আমার মায়ের কথা, আমার মায়ের ভাষার কথা। তোমায় চিরদিনের কথাখানি বলবো, বলতে যেন পাই, বলতে দিও আমায়।
এই হচ্ছে আমার ঘটিকাহিনীর শেষ কয়েকটা লাইন। এইরকমভাবে ভালোবাসি দেশটাকে। কত যে স্বপ্ন দেখেছি আমেরিকায়, কত স্বপ্ন দেখেছি দেশের। আমাদের সেই ছোটবেলার স্কটিশ স্কুলের গ্রাউন্ডে, মাঠে, বাগমারির মাঠে ফুটবল খেলছি, সাঁতার কাটছি পুকুরে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মেট্রোর সামনে থেকে আড়াআড়ি গড়ের মাঠ পার হয়ে সোজা ইডেন গার্ডেন, ট্রামে চড়ে অন্ধকার রাতে ঢং ঢং করে ট্রামের ঘন্টি বাজছে, রবীন্দ্রনাথের গান হচ্ছে, নজরুল ইসলামের গান হচ্ছে, অতুল প্রসাদ, রজনীকান্ত, দ্বিজেন্দ্রলাল, বাংলা আধুনিক গান হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, মান্না দে, রক্তের মধ্যে মিশে আছে। পাড়ার জলসা, দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, সার্কাস, ক্রিকেট খেলা, পাড়ার ফুটবল খেলা, রকে বসে আড্ডা দেওয়া, ক্যারাম খেলা, টেবিল টেনিস খেলা, ব্যাডমিন্টন খেলা, বন্ধুদের সঙ্গে আড্ডা, বন্ধুদের সঙ্গে আড্ডা, বন্ধুদের সঙ্গে আড্ডা। এই বন্ধুরা আমাকে বাঁচিয়ে রাখে, এই ভালোবাসা আমাকে বাঁচিয়ে রাখে, এই দেশটার টান আমাকে বাঁচিয়ে রাখে। সে আমি যতদিনই আমেরিকায় থাকি না কেন, দেশে আবার ফিরে এসেছি, গরম হোক ঠান্ডা হোক আমার কিছু যায় আসে না, দেশের গন্ধ প্রাণ ভরে বুক ভরে টেনে নিচ্ছি। একটু মনের কথা বললাম আজকে। আশা করছি অনেকের সঙ্গে দেখা হবে, দেখা করো তোমরা, ভালো থেকো তোমরা, ভালোবেসো তোমরা। রাখি আজকে, ভালো লাগলো খুব কথা বলে।